নমস্কার বন্ধুরা, আমি কাকলি আপনাদের কাছে এসেছি আজকে একটা বড় সমস্যা নিয়ে। আমার জীবনে নতুন একটা অভিজ্ঞতা এই অনলাইন শপিং নিয়ে। এই অনলাইন শপিং আমরা এখন কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে আমরা অনলাইন শপিংটা করে থাকি। কেন? আমাদের সুবিধার্থে যেতে এখনকার দিনে সময় অনেক কম, সময় কম, তো ঘরে বসেই আমরা কিছু জিনিস পাচ্ছি আর খুবই একটু সস্তায় পাচ্ছি। সময় লাগে যেতে গেলে, তো অনলাইনে ঠিক মতন আমার বাজেট জানা রইল, তো সেই অনুযায়ী আমি নিচ্ছি। আমি সব কিছু জেনে আমি অনলাইনে অর্ডার করছি জিনিসটাকে। তো আমার একটা ভয়াবহ অভিজ্ঞতা আমি ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করা উচিত। আমার মতন আরও যারা আছেন হয়তো তারাও তো এই সম্মুখীন হতে পারেন। তো আমার মনে হলো আমি তাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আগামীকাল আমার বিগত তিন চার দিন আগে একটা আমি ড্রেস মিশো থেকে অর্ডার করেছি। এই আমার অর্ডার সেকশান, এই আমার অর্ডার সেকশান আপনাদের দেখাতে পাচ্ছি কিনা জানি না, পুরো ভিডিওটা পরে আমি বলছি। তো এই ড্রেসটা অর্ডার আজ কালকে এসেছে। আর মিশো থেকে সাধারণত আমি কিন্তু মিশো থেকে অনেক শপিং করেছি বন্ধুরা, তো আমার এইরকম অভিজ্ঞতা কোনো দিন হয়নি। এই ফার্স্ট টাইম কালকে এই অভিজ্ঞতার সম্মুখীন হলাম। তো আমার মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করাটা আমার উচিত, সচেতন করাটা উচিত আপনাদের, যে আমাদের এই অনলাইন শপিংয়ে কী যে ক্ষতিকারক হচ্ছে আর আমরা যে কী ক্ষতির সম্মুখীন হচ্ছি আর কখন যে হব এটা কিন্তু আমরা নিজেরাও জানি না। তো আমি এতদিন পর আজকে আমার একটা বলছি না, আমার ভেতরে একটা ভয় ঢুকে গেছে যে আমি অনলাইন শপিং কি এখন করব কি করব না। তো আমার তো মনে হচ্ছে আমি আর অনলাইন শপিং করব না। আমার যা যা শপিং এখনও আছে হোল্ডে, আমি সেগুলোকে সব কিছু ক্যান্সেল করে দেবো। আমি কালকে ক্যান্সেল করার চেষ্টা করেছিলাম মিশোর যে চারটে প্রোডাক্ট, তো সেটা কি সেখানে ক্যান্সেলেশন দেখাচ্ছে না। ডেলিভারি হওয়ার পরে এটা আমি ডেলিভারি নেব না, আমি ক্যান্সেল করে দেবো। আমার ভেতরে এতটাই ভয়, আমি আতঙ্কিত। এই মিশোর আমি অনেক দিন ধরে নিচ্ছি, মিশোতে কিন্তু আমি পুরোপুরিভাবে স্যাটিসফাই ছিলাম এত দিন ধরে। তো এখন জানি না এদের মাঝখানে কি হয় সেটা আমি জানি না। তো মিশোর যে কয়েকটা ছেলে আর সেগুলো না আমাদের সাথে পরিচিত হয়ে গেছে। প্রতিদিন আমার ডেলিভারি দিতে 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 না ওদের সাথে এত একটা ভালো সম্পর্ক, এত একটা বন্ডিং হয়ে গেছে ওদের সাথে মানে কি বলবো আর বন্ধুরা, খুব ভালো। দিদি ছাড়া কথা বলে না কেউ, বৌদি ছাড়া কথা বলে না কেউ, বাচ্চা হলে কাকিমা ছাড়া কথা বলে না। কোনো সময় কোনো যদি সম্মুখীন সমস্যার সম্মুখীন হতাম তো ওরাই কিন্তু আবার বলতো, দিদি এইখানে যাও, এটা গিয়ে তুমি এটা করো, এটা হবে। ওরাই কিন্তু আবার দেখিয়ে দিত। কিন্তু আমার সাথে কালকে যা ঘটেছে, আমি এখনও পর্যন্ত আমি আতঙ্কিত বন্ধুরা। তো তার জন্যে কিন্তু আপনাদের কাছে আমি তাড়াতাড়ি করে যত কষ্টই হোক আমি শেয়ার কর শেয়ার করছি আপনাদের কাছে এই ভিডিওটা বানিয়ে। তো আমি প্রথম থেকে এবার আপনাদের দেখাই। প্রথমে একটা দেখাচ্ছি আমি প্রথমে আমার সাথে ঘটনাটা কি ঘটেছে। তো যথারীতি আমার অনলাইনে কালকে এই এই ডেলিভারিটা বলে এসছে। তো আমি যখন সকালবেলা কালকে বাড়ি থেকে যখন বেরোই তখন আমার কাছে কোনো নোটিফিকেশানে ছিল না। সাধারণত মিশোর যদি ডেলিভারি যেদিনকে দেবে সেদিনকে টাইম ডেট দেওয়া থাকে, তো সেই অনুযায়ী আমরা বেরোই। তো অনেক সময় হয় আমাদের ফ্ল্যাটে কেউ যদি থাকে তাকেও বলে দিই, আমি যদি বাইরে যাই তাকেই বলে দিই পার্সেলটা একটু নিয়ে নাও, আমি এসে নিয়ে নেব। এটাও হয়, এটাও আমার সাথে হয়েছে। ওরা দিয়ে গেছে আমার নিচের ফ্ল্যাটে, পাশের ফ্ল্যাটে দিয়ে গেছে, আমি এসে নিয়ে নিয়েছি, আমি বাইরে থেকে অনলাইন পেমেন্ট করে দিয়েছি, এটাও হয়েছে। যারা মিশো থেকে আসে, মিশোর ছেলেরা। তো কালকে কি হয়েছে, বাট আমার মানে কি বলবো, এটা কেন এটা হলো, মিশো বা এটা কেন করলো আমি জানি না। কালকে একটা ডেলিভারি আমাকে দিতে এসছে, তখন আমি দুটো বাজে, আমি তখন ছিলাম মেট্রোতে। তো আমার মোবাইলটা তো আমি দেখতে পাচ্ছি না যে আমার কোনটা ডেলিভারি এসছে আর কত টাকা কত অ্যামাউন্ট এসছে, আমি কিন্তু দেখতে পাচ্ছি না। তো আমাকে যখন ফোন করা হলো, তো মেট্রোতে নিশ্চয়ই জানেন টাওয়ার পাওয়া যায় না, কেটে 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 কথাটা যাচ্ছে। তখন আমি বললাম, ভাই আমি তো আমি কিন্তু এইভাবেই বলেছি, ভাই আমি তো এখন বাড়িতে নেই, তো আমি যেইখানে গেছিলাম সেখান থেকে আমাকে আসতে গেলে এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে মেট্রোতেই। তো আমি যথারীতি বলে দিচ্ছি তুমি ক্যান্সেল করে দাও, তো আমি এখন বাড়িতে নেই, আমি তুমি এটা ক্যান্সেল করে দাও, আমি পরে রিঅর্ডার করে নিয়ে নেব। তখন ও আবার কিছুক্ষণ পরে প্রায় দশ তখন ও বললো ঠিক আছে। তো দশ থেকে পনেরো মিনিট নয় হার্ডলি, অত টাইম আমার জানা নেই, হয়তো আধ ঘন্টাই। আমি একটা কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। তো আধ ঘন্টা পরে বলছে যে আপনি কটার সময় বাড়িতে ফিরবেন? আমি বলছি আমার তো ছটা বেজে যাবে ভাই, তো তুমি ক্যান্সেলই করে দাও। তখন বলছে যে না, আমি তবে ছটার সময় একবার আসছি আপনাকে ডেলিভারি দিতে। তো যথারীতি ঠিক আছে, এখানে কোনো কারোর ভুল নেই, ও বা বলেছে ও ও ডেলিভারি বয়, সে তো দেবে, ওর এটা কাজ। আর আমারই, আমি যখন অর্ডার করেছি আমি নেওয়ার জন্যই তো অর্ডার করেছি নিশ্চয়।
জিনিসটা পছন্দ হলে নেওয়ার জন্যই কিন্তু অর্ডারটা করে, এটা কিন্তু স্বাভাবিক, এটা সবাই যেই হোক, এক টাকার জিনিস হোক আর পাঁচ টাকার জিনিস হোক আর দশ টাকার জিনিস হোক, তো ঠিক আছে, আমার নেব বলেই তো আমি জিনিসটাকে অর্ডার করেছি। যেহেতু আমি ছিলাম না, তাদের কোনো নোটিফিকেশানে ছিল না যে আমি থাকবো বাড়িতে, বা কেউ আমার বাড়িতেও নেই যে পার্সেলটা রিসিভ করবে, সে ঠিক আছে, পার্সেল রিসিভ করা তো আমার সাথে যে স্ক্যামটা যে হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি যেটা হয়েছে। তো আমি যেই ড্রেসটা অর্ডার করেছিলাম সেটা আমার সাধ্যের মধ্যে অর্ডার করেছিলাম। ওটা ও যখন ডেলিভারি বয় আমাকে দিতে এসছে তখন আমি ছটা, তখন ছটা ছটা দশ এরকম হবে, তখন আমার মোবাইলে দেখাচ্ছে হান্ড্রেড ফোর সিক্সটি দেখাচ্ছে। আর তার আমি তখন আমি এটা দেখেই অর্ডারটা করেছিলাম মিশোতে। এখন এটাকে ও যখন ডেলিভারি দিতে আসলো তখন আমি যখন দেখলাম তখন দেখছি এটা টু সেভেন্টি ওয়ান হয়ে গেছে। এটা হওয়ার কারণটা কি? তখন আমি ওনাকে ওনাকে বললাম যে ভাই আমার তো এইটা দেখেই আমি অর্ডার করেছিলাম, তো এটা কেন বেশি? তো ও এমন ভাইলেন্ট হয়ে গেল, মানে সে আমি আপনাদের মানে আমি বলে আমি ঠিক বোঝাতে পারবো না। আমি বলছি তুমি এত রেগে যাচ্ছ কেন? একটা ফ্ল্যাটের মধ্যে এত চেঁচামেচি করছে, ডেলিভারি বয় সাধারণত এরকম করে না, ও এত চেঁচামেচি করছে সে বন্ধু, তাও আপনাদের আমি যতটাই বলবো ততটাই কম। ও লাস্টে আমাকে গালিগালাজ করে গেছে আমি জিনিসটা নিইনি বলে, যে আমি বেশি টাকা দিয়ে কেন নেব, তুমি ক্যান্সেল করে দাও। ও আমাকে বলছে তেল পুড়িয়ে এসছি, এই পুড়িয়ে এসছি, সেই করে। আমি বলছি দেখো ভাই, আমি সব তখন অনেকটাই আমি ঠান্ডা ছিলাম, আমি তখন বলছি দেখো ভাই তুমি তেল পুড়িয়ে এসছো কি না পুড়িয়ে এসছো সেটা তো আমার দেখার সমস্যা না, এটা পুরো সম্পূর্ণ মিশোর দায়িত্ব। তুমি ডেলিভারি বয় তুমি দিয়েছো, আমি তোমাকে ক্যান্সেল করতে বলেছিলাম, তুমি করোনি, বাট আমি নেওয়ার জন্যই আমি আছি, আর তুমি আবারও ঘুরে এসছো, ঠিক আছে, কিন্তু আমি যখন দেখছি এই জিনিসটা আমার থেকে পঞ্চাশ টাকা বেশি নিচ্ছে, তো আমি কেন নেব? আমি তো সস্তার জন্যই মিশোতে আমি এই জিনিসটা নিচ্ছি। এটা সবাই বন্ধুরা করবেন, আপনারাও এটা জেনে রাখুন যে কি হচ্ছে জিনিসটা। তো এরা প্রথম, তারপরে আমি ঘেটে দেখলাম এটা একটা অন্য মিশো অন্য একটা কোরিয়ারকে দিয়েছে, সেটা কোরিয়াটার নাম হচ্ছে ভ্যালমো, কোরিয়ারটার নাম হচ্ছে ভ্যালমো। সেই ভ্যালমো কোরিয়ার মানে মিশোর যে কোরিয়ার, সে কিন্তু আমার বাড়িতে আসেনি।
মিশোর কোরিয়ার হলে আমি যেই টাকাটা দেখে আমি ড্রেসটা অর্ডার করেছি সেই টাকাটাই তারা নিত। ওদের থাকে অনলাইন পেমেন্ট দশ টাকা কম থাকে, আর মানে ক্যাশ অন ডেলিভারিতে দশ টাকা চার্জেস বেশি থাকে। তো সেটা দেখেই কিন্তু আমরা নিই। এটা যখন আসলো তখন দেখলাম এটা হচ্ছে ভ্যালমো, ভ্যালমোর কোরিয়ার, মানে মিশো থেকে নিয়ে, এটা হচ্ছে থার্ড পার্টি, মিশো থেকে নিয়ে এরা কি করে, আমরা যেরকম যারা ধরুন বেশিরভাগ অনলাইন শপিং করে তাদেরকে টার্গেট করে। অনেক সময় দেখুন আমি যখন বাড়ি বাড়িতে যদি থাকি না, বা আপনারাও যদি বাড়িতে থাকেন না, হয়তো বলেই তো থাকেন যে পার্সেলটা অমুকে নিয়ে নিন, তখন তো আপনি আর মোবাইলটা খুলে দেখছেন না যে আপনার কত টাকা যাচ্ছে, আপনি তো পেমেন্ট করে দিলেন। এসে কিন্তু যখন দেখবেন যে আপনি যেই টাকাটা দিয়ে অর্ডারটা করেছিলেন তার থেকে পঞ্চাশ থেকে ষাট টাকা বেশি তারা নিয়ে আপনার থেকে টাকাটা নিয়ে চলে গেল। মানে এটা কি স্ক্যাম না? আমি এটাকেই আপনাদের কাছে সচেতন করতে এসেছি। আর আরেকটা আমার অর্ডার আছে, আপনাদের দেখাচ্ছি এটা পুরো ডিটেলসটা। এটা তো একটা হয়ে গেল। এই দেখুন আমার তো দুটো আসবে। এই দেখুন, এই যে এই যে একটা ড্রেস দেখাতে পাচ্ছি, এই যে হ্যাঁ আমি এই যে ড্রেসটা দেখেছেন, এই একটা ড্রেস অর্ডার করেছি, এখানে লেখা আছে কত, তিনশো পাঁচ টাকা। দেখেছেন, এখনও কিন্তু আমাকে ডেলিভারি দেয়নি, তো এখনও আমাকে দেখাচ্ছে তিনশো পাঁচ টাকা। এটা বাড়িতে এসে ডেলিভারি দেবে, তারপরে আমি ক্যাশ অন ডেলিভারি নেব, তারপরে তিনশো পাঁচ টাকা দেবো। এটা কিন্তু দেখেই আমি এই ড্রেসটাও অর্ডার করেছি, মানে চারটে ড্রেস আমি অর্ডার করেছি। তো এখানে দেখছেন এখনও ডেলিভারি দেয়নি বলে কিন্তু আমাকে তিনশো পাঁচ টাকা এখনও দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই যে এক্সট্রা স্মল ড্রেস তিনশো পাঁচ টাকা, দেখেছেন? এটা যখন দেবে, এবার আজকে কালকের মধ্যে দিতে পারে। দেখেছেন ডেলিভারি এখনও হয়নি বলে দেখাচ্ছে। যেই যখন ডেলিভারিতে আমি যাব, দেখুন যখন এইখানে আমি এই ক্লিক করলাম, এইখানে ক্লিক করার পর এই দেখুন দেখুন ওঠাচ্ছি, এখানে দেখলেন কত হয়ে গেল। অনলাইন পেমেন্ট হচ্ছে এখানে কত, তিনশো চল্লিশ টাকা। অনলাইন পেমেন্ট হচ্ছে তিনশো চল্লিশ টাকা, আর আপনি ক্যাশ অন ডেলিভারি করলে পরে তিনশো উনষাট টাকা। দেখাতে পাচ্ছি বন্ধুরা তিনশো উনষাট টাকা। এই দেখুন তিনশো উনষাট টাকা, এই যে তিনশো উনষাট টাকা দেখেছেন? আমি তো দেখেছি তিনশো ন টাকা দিয়ে আমার বাড়িতে ক্যাশ অন ডেলিভারি করে তিনশো ন টাকা দিয়ে আমি জিনিসটা কিনবো, ঠিক আছে, এটা দেখেই করেছি আমি। এটা যখন এটাও সেম কেস হচ্ছে আমার সাথে, এটাও দেখুন, এটাও কিন্তু এই ভালমো করিয়া আমাকে এটাকে এটাকে পার্সেল করবে। এই দেখুন আমি দেখাচ্ছি আপনাদের ভালমো, এই দেখুন এই যাচ্ছি অর্ডার, বন্ধুরা সচেতন থাকবেন সব সময়। এইভাবে আমাদের যে প্রতিনিয়ত স্ক্যাম করা হচ্ছে। এই যে আমার অর্ডার, এই অর্ডারে শিপিংয়ে গেলেই এই যে এই অর্ডারে যাবেন, দেখবেন এই যে এইটা মিশো আমাকে করছে না। এই দেখুন, এই যে কোরিয়ার দেখেছেন, ভ্যালমো দেখেছেন, এই যে কোরিয়ার ভ্যালমো, এই যে আমার ড্রেস, এইটা ওরা যখন দেবে তখনই আমার থেকে তিনশো পাঁচ টাকার জিনিসটা তিনশো উনষাট টাকা দিয়ে নেবে। তা এত বড় স্ক্যাম, আর আমরা তখন চিনতে পারছি না। এবার যদি এবার আমরা তো সচরাচর অনলাইনে স্ক্যান করেই জিনিসটা নেই আমরা, এবার এই অনলাইন থেকে কিন্তু স্ক্যামটা হয়, এই অনলাইন থেকেই বড় বড় কোম্পানি থেকে এই ছোটোখাটো কোম্পানি নিয়ে তারা স্ক্যামটা করে। আর যে এসছে, আর এরা যে এসছে এদের আপনারা চিনবেন না, এদের নামও থাকবে না। এদের নামে আমি আপনি কোনো কমপ্লেন লঞ্চ করতে পারবেন না মিশোতে। কেন? এদের কোনো নাম থাকে না। মিশোর যদি ডেলিভারি থাকে তখন মিশোর নাম থাকে, যে যে ডেলিভারি আপনাকে দিতে আসবে তার নিচে নাম উঠবে, তার আইডি উঠবে, তা সেটা দিয়ে নিতে পারে। আপনাদের কাছে আমার সচেতন যে আপনারা অনলাইনে শপিং করলে বন্ধুরা ভালোভাবে দেখে শপিং করবেন, আমার মতন এই স্ক্যাম যেন আপনারাও না হন। আমি প্রথম আমার জীবনে এই অভিজ্ঞতা। আমি অনলাইন থেকে বহু শপিং করি বন্ধুরা, কোনোদিন আমার সাথে কিন্তু এটা হয়নি। কালকে হয়েছে, মানে এতটাই ও ভায়োলেন্ট হয়ে গেছে জিনিসটা আমি নিইনি বলে আমি আমার আমি কি বলবো, আমি এখনও কিন্তু শকড। আমি অনেক সময় অনেক জিনিস ক্যান্সেল করেছি, কিন্তু তারা এরকমভাবে ভায়োলেন্ট হয়নি। ঠিক আছে ভাই, তুমি কিন্তু তোমার এখতিয়ারের বাইরে চলে যাচ্ছ, আমি কি জানি না জানি, তুমি কিন্তু বেশি আমাকে ই করো না, আমি এক জায়গা থেকে এসছি, তোমার কাছে আমি জিনিসটা নেব না, বেশ বলে দিলাম, তুমি রিটার্ন দেবে ওইখানে। ও অনবরত এমন চেঁচাচ্ছে বন্ধুরা, মানে অস্বাভাবিক, আমি ঠিক বলে বোঝাতে পারবো না। লাস্টে আমাদের আমার নিচের ফ্লোরে, তার নিচের ফ্লোরে যারা থাকে সে তারা এসছে, তাকে সে ধরে নিয়ে এসছে। আমি তো অবাক হয়ে গেছি, আমি তো ভাগ্যিস গেটটা খুলিনি, ওর গেটের বাইরে থেকেই আমি আমার আমার ভেতর থেকে আমি গেটটা খুলিনি, আমার ভেতর থেকে আমি ওকে কথা বলেছি। বন্ধুরা আপনারাও সাবধানে থাকবেন, এরা কিন্তু কার সাথে কিভাবে জড়িয়ে আছে জানা নেই। আর আমার আমার আজকের থেকে আমি তো অনলাইন শপিং করবই না বন্ধুরা। আপনারা আপনাদের কাছে আমার পুরো সমস্যার কথা বললাম, এটা পুরোটাই আপনারা ছড়িয়ে দিন পুরো ইন্ডিয়াতে।
যে আমার মতন কেউ যেন এরকম হ্যারেজ না হয়। এইরকম একটা ডেলিভারি বয় তাকে আমাকে বলছে গালিগালাজ করেছে। গালিগালাজটা কেন করবে? আমি যথারীতি আমি যদি অনলাইনে অর্ডার করি, অসুবিধা সুবিধা সবার হয়। অনলাইনে অনেক সময় যেদিনকে ডেলিভারি দেওয়ার কথা সেদিনকে দেয় না, অন্য দিন দেয়, সেটা তো আমরা মেনে নিই। তো আমরাও যখন চলে গেছি, আমার কোনো নোটিফিকেশানে ছিল না আজকে ডেলিভারি দেবে, তো এসছে, ফোন করেছে, আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমার আইডি দেওয়া আছে, আমার সব কিছু দেওয়া আছে, ঠিক আছে। তো আমি বাইরে গেছি, এসেছে, আমি তো বলেছিলাম ক্যান্সেল করে দাও, তো ও কিন্তু ক্যান্সেল করেনি, যেহেতু এটা থার্ড থার্ড পার্টি, ও কিন্তু ক্যান্সেল করেনি। ও হয়তো কিছু টাকা পাবে, আমি না নিলে হয়তো পাবে না, কিন্তু তার জন্য কিন্তু আমি তো দায়ী না। আমি তো দেখবো আমি আমার সাশ্রয়টা। বন্ধুরা আপনারাও দেখবেন যারা যারা অর্ডার করেন। আমি মানে সত্যি আমি না কালকে থেকে আমি জিনিসটা ভাবতে ভাবতে আমি সত্যি ডিপ্রেস যে অনলাইনে আমি এতদিন ধরে শপিং করছি, আমার সাথে এরকম কোনো দিন হয়নি। আর এত চেল্লাচ্ছে, আমি ঠিক আপনাদের না আমি বিশ্লেষণ করে বলে বোঝাতে পারব। এটা স্বাভাবিক, সবাই জানবে যে এটা অনলাইন অর্ডার করলে হয়তো নেবে না, ক্যান্সেল করবে, এইটুখানি জাস্ট। তা বলে যে এইরকম গালিগালাজ করবে বা এরকম ভায়োলেন্ট হয়ে যাবে আমি কিন্তু দেখিনি বন্ধুরা। তো মিশো থেকে আপনারা যদি শপিং করেন সাবধান, আমি সাবধান করে দিচ্ছি আপনাদের আমার অভিজ্ঞতা থেকে। এবার তারপরে কে ডেলিভারিটা দিচ্ছে, তো আমিও আমি না পরে আমি কিছুক্ষণ আমি ভাষা খুঁজে পাচ্ছিলাম না যে আমি কি বলবো। ছেলেটা যখন চেল্লাচ্ছে এতটা, আমি কিন্তু চুপই ছিলাম, আমি ভেবে পাচ্ছিলাম না যে ও কেন এরকম করছে। আমি নিচ্ছি জিনিসটা, হয়তো নেব না। আমি প্রথমত অনেকক্ষণ আমাকে না বুঝতে সময় লেগে গেছে যে ও কেন এরকম করছে। অনেক ডেলিভারি বয় যখন এসছে আমার দোরগোড় থেকে ফিরে গেছে, বলছে দিদি তোমার, ওরাই অনেক সময় বলে যে দিদি না এটা কোনো মিস্টেক আছে, তুমি নিও না, আমি ক্যান্সেল করিয়ে দিচ্ছি। ওরা আমাকে হেল্প করে অনেক সময়, মিশোর যারা আসে আসে হেল্প করে। কেন এ কোথা থেকে এসছে বা কেনই বা এটা করলো, কেনই বা এত ভাইলেন্ট হয়ে গেল, আমাকে বুঝতে অনেকটা সময় লেগে গেছিলো। না হলে আমি কালকে অনেক কিছুই করতে পারতাম বা কিছু, বাট আমি না, আমি আসলে কেউ কোনো দিন যদি কোনো এইরকম পরিস্থিতির সম্মুখীন না হয় না, বোঝা যায় না। তো আমি এই পরিস্থিতির সম্মুখীন হয়ে পরে আমি ভাবলাম যে না, এটা কিন্তু আপনাদের সচেতন করাটা দরকার আমার, আমি একজন দেশের নাগরিক হওয়ার জন্য। আপনারাও আমাদের এই দেশে, আর এই আমাদের কলকাতাতে এত মানে কি বলবো, এখন তো টিভি খুললে শুনতেই পাচ্ছেন, তাদের মধ্যে কে একজন কিনা সেটাও আমি বলতে পারছি না। কালকে হলে অনেক কিছু হতে পারতো আমার সাথে, বাট ঠাকুরের ইচ্ছায় হয়নি, ঠাকুরের ইচ্ছায় হয়নি হয়তো।
বাট আমিও কোনো চেঁচামেচি করিনি বলে, আমিও কোনো উত্তেজিত হইনি বলে তো ও চলে গেছে। সিঁড়ি থেকে বলতে বলতে অনেক কথা গালিগালাজ করতে করতে বলে গেছে। তো জানি না, আপনারাও কিন্তু বন্ধুরা সতর্ক থাকবেন, সচেতন থাকবেন, আমার মতন আপনারাও যেন স্ক্যামে না পড়েন। এটাই আমার কিন্তু বলার ছিল আজকের বার্তা এটাই। আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন অন্যদের উপকারের জন্য। আজকে পুরো টোটাল আমাদের ইন্ডিয়াবাসীর উপকারের জন্য আমি এই ভিডিওটা আমি করলাম। আমাদের এখন জীবনে এত মানে সময়ের অভাবের জন্যই কিন্তু আমরা অনলাইন শপিং করি, হ্যাঁ। তো তার ক্ষেত্রে যদি এত বড় কেউ স্ক্যাম হয়, তার জন্যই আমি ভিডিওটা আপনাদের কাছে আজকে শেয়ার করলাম। আপনাদের ভালোবাসা জন্য, আপনাদের আপনারা আমার পরিবার মনে করি আমি যে না, আমার পরিবারদের জানানো উচিত যে আমার সাথে এই ঘটনাটা কেন ঘটলো আর কী বা হলো। আমি বোঝার আগেই সব কিছু হয়ে গেল। পরে আমি যখন কালকে এটা নিয়ে অনেক কিছু করলাম, পুরো ডিটেলস দেখলাম, তখন দেখলাম এটা থার্ড পার্টি মিশো থেকে। আর মিশো কেন থার্ড পার্টিকে দেবে? আমরা অনলাইন শপিং করছি মিশোকে দেখে বন্ধুরা, ঠিক না বলুন? মিশোকে দেখে করছি, আমরা একটা অ্যামাউন্টে যাচ্ছি, দেখছি এটা নিচ্ছে, এটাতে আমি পারবো অ্যাফোর্ড করতে, তো আমি এটা তার জন্য নিয়েছি। কিন্তু মিশো আবার অন্য থার্ড পার্টিকে দিয়ে সেটাকে আবার বেশি টাকা আমাদের কাছে বসিয়ে দিয়ে সেটাকে আমাদের নিতে বাধ্য করবে, এটা তো সম্ভব না, এটা তো লিগ্যালও না। আপনারা এটা বলবেন, আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা এই ভিডিওটা যত পারবেন শেয়ার করুন, সবাইকে সচেতন করুন। এই ছেলেটা আদৌ কি সেই কোম্পানির চাকরিরত নাকি না কি, সেটা ছেলেটাকেও আইডেন্টিফাই করা দরকার। এই ছেলেটা হয়তো কারোর ক্ষতিও করতে পারে, জানি না। ও যেরকম ভায়োলেন্ট হয়েছিল আমার বাড়িতে আমি দেখলাম, আমি ঠিক ছিলাম বলে, বাট আমি গেটটা খুলিনি বলেও হয়তো ও কিছু করতে পারেনি। এই ছেলেটা হয়তো অনেক কিছুই করতে পারতো। দেশে তো এখন দেখছেন আমাদের কলকাতার অবস্থা, তো এখনও আমরা নিরাপত্তাহীন। এই মানুষ যদি এরকম করে তো আমরা কোথায় যাব বলুন? সামান্য একটা অনলাইনের ডেলিভারি নিয়ে যদি এই রকম করতে পারে, আমারও জানা ছিল না, আপনাদের কাছে তাই আমি জানালাম। আপনারা সচেতন থাকবেন, সবাই থাকবেন। অনেক সময় এখানে কলকাতায় অনেক মেয়েরা একা থাকে, তারাও তো অনলাইনে শপিং করে, তাদের সাথেও যদি এই ঘটনা ঘটতে পারতো।
কোনো বয়স্ক মা থাকতে বাড়িতে থাকে, তাদের সাথেও তো এই ঘটনা থাকতে পারতো, হতে পারতো। কোনো সময় যারা চাকরিতে যান তারা অনলাইন জিনিস কেনেন, বাড়িতে এমনি খালি বাড়িতেই ডেলিভারি দিতে আসে, হয়তো কেউ থাকেন, তাদের সাথেও এটা হতে পারতো। আপনারা এটা বিচার করবেন বা আপনারা এটা বিবেচনা করবেন। আমার ভিডিওটা যদি কোথাও ভালো লাগে আপনারা শেয়ার করুন, সচেতন করুন। আর এখন এই পুজো আসছে, আরও বেশি করে এটা কিন্তু হবে। আমরা তো পুজোর বেশিরভাগ দেখুন বেরোতে পারি না, তো অনলাইনে কিন্তু শপিং আমাদের ভরসা কিন্তু হয়ে গেছিলো। এই অনলাইন যদি এরকম করে তো আমরা কোথায় যাব? তো আমি ভিডিওটা বন্ধুরা এখানেই রাখছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আমি কাকুলি, সবাইকে জানাই নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সচেতন থাকবেন। ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। নমস্কার, দেখা হবে আবার আমার ব্লগে। টাটা।